বলিউড তারকা সুশান্ত সিং রাজপুতের মৃত্যু নিয়ে আবারও নতুন করে বিতর্ক শুরু হয়েছে। চার বছর পেরিয়ে গেলেও ধোঁয়াশা কাটেনি তার মৃত্যু ঘিরে। Central Bureau of Investigation C B I জানিয়েছিল সুশান্ত আত্মহত্যা করেছেন, কেউ তাকে বাধ্য করেননি। কিন্তু এবার তার বোন শ্বেতা সিং কীর্তি জানিয়েছেন সুশান্তকে দুজন মিলে হত্যা করা হয়েছে। এক সামাজিক মাধ্যমে শ্বেতা দাবি করেন, আমেরিকা ও মুম্বাইয়ের দুই মনস্তত্ত্ববিদের সঙ্গে কথা বলে তিনি এই তথ্য পেয়েছেন। তাদের মতে সুশান্তের মৃত্যু আত্মহত্যা নয়, পরিকল্পিত হত্যা। শ্বেতা বলেন, বিছানার ফ্যানের দূরত্ব এত কম ছিল যে সেখান থেকে কেউ ঝুলতে পারবে না, টুলও ছিল না, আর গলায় যে দাগ ছিল তা ওড়নার নয়, শিকলের মতো। দুই হাজার বিশ সালের চোদ্দই জুন বান্দ্রার ফ্ল্যাট থেকে সুশান্তের মরদেহ উদ্ধার করা হয়। তখন থেকেই ভক্তদের মনে প্রশ্ন, সত্যিটা আসলে কি? এখন শ্বেতার নতুন দাবি সেই প্রশ্নকে আবারও সামনে এনেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।